আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকের গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবরে আপনাকে স্বাগতম। বাংলাদেশ আবহাওয়া দপ্তর থেকে পাওয়া সর্বশেষ আপডেটে জানানো হয়েছে, চলতি মাসে শক্তিশালী নিম্নচাপ ও ঘূর্ণিঝড় মন্থা আছড়ে পড়তে পারে বাংলার উপকূলীয় অঞ্চলগুলোতে। আগামী 48 ঘন্টার মধ্যে চট্টগ্রাম ও বরিশাল বিভাগের একাধিক জায়গায় ধেয়ে আসতে পারে ভারী বৃষ্টি সহ বজ্র বৃষ্টিপাত। এদিকে আগামী এক সপ্তাহের মধ্যে বঙ্গোপসাগরের বুকে তৈরি হতে পারে শক্তিশালী ঘূর্ণিঝড় মন্থা। তো সুপ্রিয় দর্শক, বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিমের দেওয়া তথ্য অনুযায়ী 16 অক্টোবর বৃহস্পতিবার ভোর থেকে পরবর্তী 24 ঘন্টার মধ্যে কেমন থাকার সম্ভাবনা রয়েছে বাংলাদেশের 8 বিভাগের 64 জেলাসহ পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের আবহাওয়া পরিস্থিতি তার সম্পূর্ণ আপডেট জানিয়ে দিব। প্রিয় দর্শক, আপনার জেলার সঠিক আবহাওয়ার পূর্বাভাস জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন এবং প্রতিদিনের সঠিক আবহাওয়ার খবর জানতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখুন। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে আমি জানিয়ে দিব আগামী 16 অক্টোবর রোজ বৃহস্পতিবার ভোর থেকে পরবর্তী 24 ঘন্টার মধ্যে বাংলাদেশের প্রত্যেকটি জেলাসহ পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের কোন জেলার আবহাওয়া পরিস্থিতি কেমন থাকতে পারে, তাছাড়া দুই বাংলার কোথাও কোনো বৃষ্টিপাত কিংবা ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিনা বিস্তারিত আপনাদেরকে আমি জানিয়ে দিব। তার আগে আপনি এই ভিডিওটি কে কোন জেলা থেকে দেখছেন তা আমাদের কমেন্ট বক্সে আপনার জেলার নামটি লিখে দিন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। তো সুপ্রিয় দর্শক, প্রথমে আপনাদেরকে আমি জানিয়ে দিব বৃহস্পতিবার ভোরবেলার দিকে বাংলাদেশের প্রত্যেকটি জেলাসহ পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের কোন জেলার আবহাওয়া পরিস্থিতি কেমন থাকতে পারে। বৃহস্পতিবার ভোরের দিকে চলে আসলে চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জেলার আকাশে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। এছাড়াও এদিক থেকে বরিশাল বিভাগের দু এক জায়গার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। এদিক থেকে রায়পুর, চৌমুহনী, নোয়াখালী, লাকসাম, হাজীগঞ্জ, কুমিল্লা, ব্রাহ্মণপাড়া, হোমনা, মুন্সিগঞ্জ সহ একাধিক অঞ্চলের আকাশও মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। এদিক থেকে ঢাকা বিভাগের দু এক জায়গা সহ সিলেট বিভাগের অধিকাংশ জায়গার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। এদিক থেকে আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যেরও অধিকাংশ জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে। তবে খুলনা, বরিশাল, এদিক থেকে রাজশাহী, রংপুর ও ঢাকা বিভাগের অধিকাংশ অঞ্চলের আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে এবং আবহাওয়া প্রধানত একদম শুষ্ক থাকার সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলার আকাশে একদম পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। তাছাড়া ভিউয়ার্স, আমি আপনার বৃহস্পতিবার সকাল 10টা কিংবা 12টার দিকে যদি চলে আসি তাহলে দেখতে পাচ্ছি খুলনা, রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, চট্টগ্রাম, বরিশাল বিভাগের অধিকাংশ জেলার আকাশে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে। কেবল চট্টগ্রাম বিভাগের দু এক জায়গাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি সহ বজ্র বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তার মধ্যে কুতুবদিয়া, চকরিয়া, মহেশখালী, থানচি, সাতকানিয়া, রোয়াংছড়ি, এদিক থেকে হাটহাজারী, রাঙ্গামাটি, ফটিকছড়ি সহ দু এক জায়গার উপর দিয়ে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি সহ বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া ভিউয়ার্স, আপনার দুপুরের পর থেকে যদি চলে আসি তাহলে দেখতে পাচ্ছি চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জেলার উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টি সহ বজ্রবৃষ্টি এবং দমকা হাওয়া থেকে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। তার মধ্যে টেকনাফ, মহেশখালী, চকরিয়া, থানচি, কুতুবদিয়া, সাতকানিয়া, রোয়াংছড়ি, রাজস্থলী, বিলাইছড়ি, চট্টগ্রাম, হাটহাজারী, ফটিকছড়ি, রাঙ্গামাটি, মানিকছড়ি, লংগদু, খাগড়াছড়ি, দীঘিনালা সহ চট্টগ্রাম বিভাগের প্রত্যেকটি জেলা বা অঞ্চলের উপর দিয়ে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত এবং দু এক জায়গার উপর দিয়ে মাঝারি থেকে অত্যন্ত ভারী বৃষ্টি সহ বজ্র বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে।
তাছাড়া এদিক থেকে বরিশাল বিভাগের চৌমুহনী, নোয়াখালী, ভোলা, বোরহানউদ্দিন, লালমোহন, হাতিয়া, মনপুরা, দৌলতখান, মতিরহাট, জাকসিন সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি সহ বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ত্রিপুরার একাধিক জেলার উপর দিয়ে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি সহ বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও পূর্ব বাংলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে এবং এদিক থেকে সিলেট, রংপুর, রাজশাহী সহ দু এক জায়গার আকাশ আপনার একদম পরিষ্কার থাকারও সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলার আকাশ একদম পরিষ্কার সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। তাছাড়া ভিউয়ার্স, আমি যদি আপনার বিকালের দিকে চলে আসি তাহলে দেখতে পাচ্ছি বিকেলের দিকে আবারও আপনার চট্টগ্রাম বিভাগের বেশ কিছু অঞ্চলের উপর দিয়ে এই বৃষ্টিপাত অব্যাহত রয়েছে, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত অব্যাহত রয়েছে। এদিক থেকে লালমোহন, চরফ্যাশন, কলাপাড়া, মির্জাগঞ্জ, বুরহানুদ্দিন, হাতিয়া, মনপুরা সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে বৃষ্টিপাত অব্যাহত থাকবে এবং বৃষ্টিপাত যুক্ত হতে পারে। এদিক থেকে চৌমুহনী, হাজীগঞ্জ, লাকসাম, ছাগলনাইয়া, ভেলুনিয়া, ফেনী, কুমিল্লা, ব্রাহ্মণপাড়া, এদিক থেকে হোমনা, মুন্সিগঞ্জ, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি সহ বজ্র বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। ত্রিপুরার অধিকাংশ জেলার উপর দিয়ে হালকা থেকে মাঝারি বৃষ্টি সহ বজ্র বৃষ্টির আশঙ্কা রয়েছে। এদিক থেকে রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট, খুলনা বিভাগ সহ পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয়ের প্রত্যেকটি জেলার আকাশের আবহাওয়া প্রধানত শুষ্ক থাকবে এবং আকাশ একদম পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে পারে। তাছাড়া ভিউয়ার্স, বৃহস্পতিবার সন্ধ্যার পর থেকে যদি চলে আসি তাহলে দেখতে পাচ্ছি সিলেট বিভাগের একাধিক জায়গাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি সহ বজ্র বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। এদিক থেকে চট্টগ্রাম বিভাগ সহ এদিক থেকে বরিশাল, ঢাকা বিভাগের অধিকাংশ জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে আমি মাঝরাতের দিকে আপডেট দিব। মাঝরাতের পর থেকে দেখতে পাচ্ছি যে বরিশাল বিভাগের এবং চট্টগ্রাম বিভাগ সহ এদিক থেকে ঢাকা এবং সিলেট বিভাগ সহ ময়মনসিংহ বিভাগের বেশ কিছু অঞ্চলের উপর দিয়ে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে বরিশাল বিভাগের কলাপাড়া, চরফ্যাশন, মির্জাগঞ্জ, লালমোহন, বুরহানুদ্দিন, ভোলা, হাতিয়া, মনপুরা সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিক থেকে চট্টগ্রামের ফটিকছড়ি, হাটহাজারী, চট্টগ্রাম, দীঘিনালা, সাজেক, খাগড়াছড়ি সহ এদিক থেকে লাকসাম, কুমিল্লা, ব্রাহ্মণপাড়া, ব্রাহ্মণবাড়িয়া, নাসিরনগর, হবিগঞ্জ, এদিক থেকে মৌলভীবাজার, কমলগঞ্জ, কুলাউড়া, বালাগঞ্জ, বানিয়াচং, জগন্নাথপুর, ফেনারবাগ সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি সহ বজ্র বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। এছাড়াও অধিকাংশ জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। ত্রিপুরার অধিকাংশ জেলার উপর দিয়ে হালকা থেকে মাঝারি বৃষ্টি সহ বজ্র বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। এছাড়া ভিউয়ার্স, আমি যদি আপনার ভোরবেলার দিকে আপডেট দিই তাহলে দেখতে পাচ্ছেন ভোরবেলার পর থেকে পূর্ব বাংলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে। তার মধ্যে ময়মনসিংহ, সিলেট, ঢাকা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন সহ এদিক থেকে বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের বেশ কিছু অঞ্চলের উপর দিয়ে এবং ঢাকা বিভাগের দু এক জায়গার উপর দিয়ে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি সহ বজ্র বৃষ্টিপাতের আশঙ্কা থাকার সম্ভাবনা রয়েছে। তো সুপ্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো আমার কাছে পাওয়া আজকের আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং লেটেস্ট আপডেট।